আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। রাসেলকে কোন আয়নাঘরে বন্দী করে রাখা হয়েছিল, সরকারকে প্রশ্ন করলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এরপর জানিয়ে দিব সমমনা দল এবং জোটের সঙ্গে বসছে বিএনপি। দীর্ঘ বিরতির পর যুগপৎ আন্দোলনের শরিক দল এবং জোটের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছে বিএনপি। বৃহস্পতিবার বিকাল 4টায় রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠক শুরু হবে। জানিয়ে দিব কোটা না মেধা স্লোগানটি ভিত্তিহীন এবং উদ্দেশ্যমূলক বললেন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। এদিকে জনদুর্ভোগ সৃষ্টি করার চেয়ে আদালতে যায় যৌক্তিক বললেন জনপ্রশাসন মন্ত্রী। সরকারও চায় কোটার বিষয়টি নিষ্পত্তি হোক, তবে সেটি আদালতে গিয়েই সমাধান করতে হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন। এবং সর্বশেষ জানিয়ে দিব এবার জার্মানিতে যুদ্ধ প্রস্তুতি, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পাঠাবে যুক্তরাষ্ট্র। জার্মানিতে শক্তি সামরিক অবস্থান নিশ্চিত করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। দেশটিতে 2026 সাল থেকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন শুরু করবে ওয়াশিংটন। ভবিষ্যতে জার্মানিতে মোতায়েন করতে যাওয়া মার্কিন এসব দূরপাল্লার স্ট্রাইকিং সিস্টেমের মধ্যে রয়েছে SM-6 Tomahawk এবং ভয়ঙ্কর সব হাইপারসনিক অস্ত্র এবং গোলাবারুদ। খবর আনাদুলো এজেন্সির এবং রয়টার্সের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে বন্ধুরা, এই সংবাদটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে বিস্তারিত। রাসেলকে কোন আয়নাঘরে বন্দি রাখা হয়েছিল? রুহুল কবির রিজভী। ছাত্রদলের নেতা আরিফুর রহমান রাসেলকে কোন আয়নাঘরে বন্দি করে রাখা হয়েছিল বলে সরকারের কাছে প্রশ্ন রেখেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার রাজধানীর নয়াপল্টনে শ্রমিক দলের কার্যালয়ে ছাত্রদলের উদ্যোগে নিখোঁজ সংগঠনটির নেতা আতিকুর রহমান রাসেলের সন্ধানের দাবিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, আজকে আতিকুর রহমান রাসেল নেই, আমরা সবাই জানি। তাকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাই ধরে নিয়ে গেছে। খবরের কাগজেও এসেছে আইনশৃঙ্খলা বাহিনীর লোকেরাই তাকে ধরে নিয়ে গেছে, কিন্তু এখনও তাকে হাজির করছে না, না আদালতে, না তার পরিবারের কাছে। মাহারা একটি ছেলে কোথায় যাচ্ছে, কোথায় ঘুমোচ্ছে, কোন জায়গায় শুয়ে আছে, কোন আয়না ঘরে তাকে বন্দি করে রাখা হয়েছে আমরা জানি না। সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, আপনি না পরিপত্র জারি করেছিলেন যে কোটা থাকবে না, আবার আদালত থেকে এটা কেন হলো? আমাদের কাছে তো মনে হয় প্রধানমন্ত্রীর সঙ্গে আদালতের যেন একটা টেলিপ্যাথিক সম্পর্ক রয়েছে, অর্থাৎ শেখ হাসিনা যেটা ভাবেন আদালতের রায়ের মধ্য দিয়ে সেটা চলে যায়। এটাই তো আমরা দেখে আসছি। সরকার যেটা চান সেটা আদালতের রায়ের মধ্য দিয়ে চলে আসছে। এই টেলিপ্যাথিক সম্পর্কটা কি করে হয়? এই যে কোমলমতি শিক্ষার্থীরা তাদের ক্লাস ছেড়ে প্রতিদিন রাজপথে নেমে আসছে, এটা কি অন্যায়? এটা কি অন্যায্য? রুহুল কবির রিজভী বলেন, রাসেলের সন্ধানের দাবিতে তার পিতার যে আকুতি আমরা এখানে শুনলাম, এভাবেই bangladesh এর আকাশে প্রতিনিয়ত অসংখ্য উল্কাপাত ঘটিয়েছেন আপনি, এই ডামি সরকারের প্রধানমন্ত্রী। আমরা কোন দেশে বসবাস করছি? এমন একটি দেশ যেখানে মনে হচ্ছে চারিদিকে পাহাড়ের গুহা, সেই পাহাড়ের গুহা থেকে দস্যুদল এসে কোমলমতি ছাত্রদের ধরে নিয়ে যাবে, তরুণদের ধরে নিয়ে যাবে এবং নিরুদ্দেশ করে দিবে। এ সময় তিনি আরো বলেন, আমরা এমন একটি মাফিয়া সিন্ডিকেটের অধীনে বসবাস করছি, এখানে প্রতিবাদের ভাষা আমাদের হারিয়ে গেছে। যারা প্রতিবাদ করে তাদেরকে নিরুদ্দেশ করে দেওয়া হচ্ছে, অন্যায়ের প্রতিবাদকারীদের রক্তাক্ত লাশ নদীতে ফেলে দেওয়া হচ্ছে, খালের ধারে ফেলে দেওয়া হচ্ছে, নালার ধারে পড়ে থাকছে। আমরা এমন একটি দেশে বসবাস করছি যে দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তিনি এমন একটি সংস্কৃতি তৈরি করেছেন, মনে হয় তিনি ডামি সরকারের প্রধানমন্ত্রী নন, তিনি একটি মাফিয়া সিন্ডিকেটের গডমাদার হিসেবে তিনি bangladesh এর দায়িত্ব পালন করছেন। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব আরও বলেন, আপনি কি তাহলে এই ভয়ঙ্কর অর্থনৈতিক বিপর্যয়ে ঢাকার জন্য আতিকুর রহমান রাসেলদের গুম করেছেন? আপনি কি বেনজির কাণ্ড, আপনি কি আজিজ কাণ্ড, আপনি কি মতিউর কাণ্ড, এগুলোকে ঢাকার জন্য এসব করছেন? আমরা পৌরাণিক কাহিনী শুনেছি, আমরা যে গল্পের কথা শুনেছি সেগুলোকে হার মানাচ্ছেন আপনি। বেনজিরের কত টাকা, বেনজির কত জমি দখল করেছে আমরা গণমাধ্যমে তা শুনতে পাচ্ছি। তার চাইতে তো এদেশের সম্পদ বেশি হতে পারে। যদি একজন পিএসসির ড্রাইভার অর্থাৎ চতুর্থ শ্রেণীর চাকরিজীবী, তার যদি 60 থেকে 70 কোটি টাকার মতো সম্পদ পাওয়া যায়, তাহলে তাদের আরও কত বেশি সম্পদ রয়েছে। সংবাদ সম্মেলনে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল, ছাত্রদলের সভাপতি রকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন নাসির প্রমুখ উপস্থিত ছিলেন। সমমনা দল এবং জোটের সঙ্গে বসেছে বিএনপি। দীর্ঘদিন বিরতির পর যুগপৎ আন্দোলনের শরিক দল এবং জোটের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছে বিএনপির নেতৃত্ববৃন্দ। আজ বৃহস্পতিবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠক শুরু হবে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। বিএনপির সূত্র থেকে জানা গেছে, এক দফা কর্মসূচি ঠিক করতে যুগপৎ আন্দোলনের শরিকগুলোর সঙ্গে এ বৈঠক হয়। এদিন প্রথমে বিকাল 4টায় গণতান্ত্রিক বাম ঐক্য, এরপর এনডিএম, গণফোরাম এবং পিপলস পার্টির সঙ্গে পৃথক বৈঠক করবে বিএনপি। শায়রুল কবির খান জানান, bangladesh এর জনগণের ভোটাধিকার হরণকারী বর্তমান ফ্যাসিবাদী কর্তৃত্ববাদী সরকারের পদত্যাগ এবং বিদ্যমান জাতীয় সংসদ বিলুপ্ত, নির্বাচন চলাকালীন নিরপেক্ষ সরকার গঠন এবং নির্বাচন কমিশন পুনর্গঠন করে তার অধীনে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ সকল রাজবন্দির মুক্তি এবং মিথ্যা ও গায়েবী মামলা প্রত্যাহার, ফরমায়েশি রায় দেওয়া, সাজা বাতিল এবং সংবিধান ও রাষ্ট্রব্যবস্থায় গণতান্ত্রিক সংস্কারের মাধ্যমে জনগণের অর্থনৈতিক মুক্তি, ভোটাধিকার এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে এক দফা বাস্তবায়নের যুগপৎ কর্মসূচি শুরু করা হয়েছিল।
গত বছরের ১২ জুলাই নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় অফিসের সামনে সমাবেশ থেকে কর্মসূচি ঘোষণা করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কোটা না মেধা স্লোগানটি ভিত্তিহীন এবং উদ্দেশ্যমূলক বললেন সাদ্দাম। ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন বলেছেন, কোটা না মেধা স্লোগানটি একটি ভিত্তিহীন, কল্পনাপ্রসূত এবং উদ্দেশ্যমূলক প্রচারণা। বৃহস্পতিবার দুপুর ১২টার দিকে সরকারি চাকুরিতে কোটা ব্যবস্থা বাতিল করে ২০১৮ সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে চলমান আন্দোলন নিয়ে সংবাদ সম্মেলনে এসব কথা বলেছেন তিনি। সাদ্দাম হোসেন বলেন, কোটা নিয়ে আদালতের রায়ের পর সাধারণ শিক্ষার্থীরা ফিরে এসেছে। এখন যারা আন্দোলনে আছে তাদের রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে। কোটা যৌক্তিক সংস্কার এবং সামঞ্জস্যপূর্ণ সমাধান ছাত্রলীগও চায়। এছাড়াও শান্তিপূর্ণভাবে যে কোনো সমস্যার সমাধান বিশ্বাসে ছাত্রলীগ। এ সময় তিনি বলেন, যেখানে সরকারি চাকুরিতে প্রতিটি শিক্ষার্থীতেই একজন পরীক্ষার্থীকে পিলি, লিখিত এবং ভাইবা প্রতিটি ধাপ পার হয়ে আসতে হয়, তাই কোটা না মেধা স্লোগানটি একটি ভিত্তিহীন এবং কল্পনাপ্রসূত এবং উদ্দেশ্যমূলক প্রচারণা। এখানে মেধার বিপরীতে মেধার প্রতিযোগিতায় সমাজের অনগ্রসর এবং অংশকে কিছুটা এগিয়ে দেওয়া হয়, যা পুরোপুরি ন্যায় এবং সংবিধানসম্মত। সাদ্দাম হোসেন বলেন, প্রাথমিক নিয়োগ পরীক্ষায় বিষয়টি বিচ্ছিন্ন কোনো আন্দোলনের মধ্য দিয়ে সুরাহা নিশ্চিত নয়। এটি পলিসির অ্যাডভোকেসির মাধ্যমে এটি সমাধান করা সম্ভব। আন্দোলনকে টেনে হিঁচড়ে এভাবে দীর্ঘায়িত করা উচিত নয় উল্লেখ করে তিনি বলেন, ২০১৮ সালে সরকারের পরিপত্র আদালতের রায়ে এখনও বহাল রয়েছে। আইনি প্রক্রিয়ার সমাধান পথকে প্রশ্নবিদ্ধ করতে ভিন্ন পন্থা অবলম্বন করা ঠিক হবে না। জনদুর্ভোগ সৃষ্টি করার চেয়ে আদালতে যাই যৌক্তিক বলেন জনপ্রশাসন মন্ত্রী। সরকারও চায় কোটা বিষয়ক নিষ্পত্তি হোক, তবে সেটি আদালতে গিয়ে সমাধান করতে হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন। তিনি বলেন, যেখানে যে বিষয়টি নিষ্পত্তি হওয়া দরকার সেখানেই তা নিষ্পত্তি হতে হবে। রাস্তা অবরোধ করে জনদুর্ভোগ সৃষ্টি করার চেয়ে আদালতে যায় যৌক্তিক। বৃহস্পতিবার ১১ জুলাই সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে এসব কথা বলেন ফরহাদ হোসেন। জনপ্রশাসন মন্ত্রী বলেন, ২০১৮ সালে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল। সেই আলোকে মুক্তিযোদ্ধার সন্তান বা অন্যান্যরা মনে করেছেন তারা বঞ্চিত হয়েছেন। এরপর তারা ২১ সালে হাইকোর্টে একটি রিট করেন। সেই চলমান প্রক্রিয়ার মধ্যেই ৫ জুন একটা রায় দিয়েছে আদালত। তার পরিপ্রেক্ষিতে গতকাল বুধবার ১০ জুলাই শুনানির পর আদালত স্থগিতাদেশ দিয়েছে। এ সময় তিনি বলেন, আমরাও চাই বিষয়টি সুন্দরভাবে নিষ্পত্তি হোক, কারণ মুক্তিযোদ্ধাদের সন্তানদের কথা শুনে আদালত যে রায় দিয়েছেন এখানে কিন্তু একটা সুযোগ রয়ে গেছে। ফরহাদ হোসেন বলেছেন, দুর্ভোগ থেকে জনগণ মুক্তি দিয়ে আদালতে এসেই এটি সমাধান করলে ভালো হয়। আলোচনার ভিত্তিতে একটা বিষয় হতে পারে, সেটি হচ্ছে কোটা কতটুকু থাকবে, কাদের জন্য কত শতাংশ কোটা যাবে। নারী কোটা তুলে দেওয়ার অনেক ক্ষেত্রেই নারীরা এগিয়ে আসতে পারেনি। কোটা বাতিল না হয়ে সংস্কার হওয়া উচিত, তবে কত শতাংশ কোটা থাকতে পারে সেটি আদালতের বিষয়। তিনি অভিযোগ করে বলেছেন, যারা সরকারের উন্নয়ন চায় তারা কখনোই আন্দোলন করতে পারে না, কিন্তু যারা উন্নয়নের অংশীদার নয় তারাই আন্দোলনের ইন্ধন যোগাচ্ছে। একটি কুচক্রী মহলের ইন্ধনেই কোটা বিষয়কে জটিল করে তোলা হচ্ছে।